ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করে হিন্দু সনাতন ধর্মীরা। দেবাদিদেব মহাদেবের আরাধনা করা সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি হিন্দুদের অন্যতম বড় উৎসব। চলতি বছরের মহাশিবরাত্রি পালিত হবে 8ই মার্চ শুক্রবার। মহাশিবরাত্রির দিনটি শিব ভক্তদের কাছে খুবই বিশেষ গুরুত্ব রয়েছে। জানা যায়, এই বছর মহাশিবরাত্রির দিনে অনেক শুভ যোগের সমাহার রয়েছে। এই দিনে শিব সিদ্ধ ও সর্বার্থ সিদ্ধ যোগ গঠিত হচ্ছে। এই শিব চতুর্দশী সম্পর্কে জানতে গিয়ে সেন্ট্রাল রোড স্থিত শিববাড়ি পুরোহিত জানান, এবছর শিব চতুর্দশীর লগ্ন থাকবে 8ই মার্চ তথা শুক্রবার রাত 8টার পরে এবং ছাড়বে শনিবার 5টা 43 মিনিটে। সেই অনুযায়ী ভক্তরা শুক্রবার এবং শনিবার দুদিনই উপোস করতে পারবেন।
শুক্রবার মানে কালকে রাত্রি 8টায় বাবার শিব চতুর্দশীর যে তিথিটা, চতুর্দশী তিথি, সেটা আরম্ভ লেগে যাবে এবং শনিবার বিকেল 5টা 43 গতে শিব চতুর্দশীর তিথিটা সমাপন হবে।
উপবাসটা কবে থাকবে?
উপবাস দুই দিনই করতে পারে, শুক্রবারেও করতে পারে রাত্রি 8টার পর থেকে, শনিবারও করা যায়। শিবমন্ত্রী, কৃষ্ণমন্ত্রী, শিবমন্ত্রীরা আগের দিন করে, কৃষ্ণমন্ত্রীরা পরের দিন করা হয়।
জানা যায়, শিব চতুর্দশী উপলক্ষে প্রত্যেক বছরে এই বছরও শিববাড়ি প্রাঙ্গণে বসবে মেলা। মেলার প্রস্তুতিও চলছে জোর কদমে। ব্যবসায়ীরা আশাবাদী ভালোই হবে বেচাকেনা।
এই মনে করেন কালকে থেকে শুরু, কালকে কয় তারিখ?
8 তারিখ।
8 তারিখ থেকে 9 তারিখ অবধি এই শিবপতির মেলা আছে। আর প্রত্যেক বছরে আমি এখানে আসি। আচ্ছা, 45 বছরে আমি শিবরাত্র মেলাতে শিববাড়িতে মেলা করি।
বেচা বিক্রি কিরকম থাকে?
বেচা বিক্রি হয়, কিন্তু এই বছরে দেখা গেল আমরা প্রত্যেকটি মেলাতে, আমরা 40-45টা মেলা করি বছরে, কিন্তু এই বছরে দেখতে পাচ্ছি মানে লোক হয় কিন্তু বেচা বিক্রিটা একবারেই কম আছে।
এদিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলানাথ ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। তাই যুগ যুগ ধরে পুণ্যার্থীরা এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ASIAN Times.